Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একেবারে দুপুর দুপুর শুরু করছি ব্লগটা, প্রায় 3টে বেজে গিয়েছে, আর 3টের বেশি, এখন 3:15 হয়ে গিয়েছে অলরেডি ঘড়ির কাটাতে। আর এখন দিদি এসেছিলো, খাবার দিয়ে গেছে। আর এই মাত্র আমি স্নান করলাম। আজকের ব্লগটা হচ্ছে আমি সেখান থেকে স্টার্ট করছি। তোমরা হয়তো সাইকেল কিনেছো, দেখেছো, আর সাইকেল থেকে কিনে আনার পর থেকে আজকের এই ব্লগটা আমি স্টার্ট করছি। এটা একটা নতুন ব্লগ, কারণ সাইকেল কিনতে যাওয়া আরও কী কী করা সেগুলো তো একটা অন্য ডিটেল ব্লগে তোমরা দেখেই ফেলেছো, তার জন্য আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো চলো প্রথমে দেখিয়ে দিই, আমি এখানে বানিয়ে ফেলেছি হচ্ছে ভাত। এই যে ভাত, ভাত তৈরি হয়ে গেছে অলরেডি। আর দিদি কোনো তরকারি ছিলই না, আর আমরা যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম আর তখন খাওয়া হয়েছিল কচুরি, আর তাই জন্য দিদি এক ব্যাগ তরকারি নিয়ে এই সবে মাত্র দিয়ে গেল। আর আজকের এই ব্লগটাকে দেখাবো যে আমরা বেহালা গিয়েছিলাম, কি কি কিনেছি, সাইকেল বাদেও আরও কি কি কিনেছি, সেগুলো কিন্তু তোমরা পুরোটাই এই ব্লগটাতে দেখতে পাবে। তো তোমরা কিন্তু একদম মিস করো না, আর প্রথম থেকে শেষ অবধি পুরো ব্লগটা দেখতে থাকো। দেখি এর মধ্যে কি কি তরকারি দিয়েছে দিদি। প্রথমেই এই টিফিন বক্সটা খুললাম, এটার মধ্যে রয়েছে কিন্তু সবজি দিয়ে একটা চচ্চড়ি, বেশ খেতে ভালো লাগে, আর মিষ্টি মিষ্টি করেই দিদি বানায় এটা। মিষ্টি মানে প্রচণ্ড ঝাল, তোমরা বুঝতেই পারছো। আর এখানে দেখো চিংড়ির ঝাল রয়েছে। হ্যাঁ, আমি কিন্তু চিংড়ি মাছ বলি না, কারণ চিংড়িটা যেহেতু পোকা, আমি সবসময় চিংড়িই শুধুমাত্র বলি, পোকাও বলবো না, কিচ্ছু বলবো না, শুধুমাত্র চিংড়ি বলবো। আর এতে রয়েছে ডাল, সম্ভবত ঠিক বলেছি, মুসুর ডাল টমেটো দিয়ে বানানো, একদম কালো জিরে ফোড়ন দিয়ে, খুব সুন্দর, একদম হালকা পাতলা লাঞ্চ বলতে পারো আজকে। তোমরা তো আবার বলো দাদা তোমার সব কিছুই হালকা পাতলা, আমি বুঝতে পারি না যে কোনটা আদৌ হালকা পাতলা। তো এই ছিল আমার খাবার দাবার, এই যে দেখতে পাচ্ছ। আর ওদিকে ভাতও রেডি হয়ে গেছে। তো চলো এবার ভাতটা বেড়ে ফেলি, আর তারপরে কিন্তু এগুলো দিয়ে খাওয়া দাওয়া শুরু করে ফেলি। আজকের লাঞ্চে কী কী রয়েছে দেখো, এদিকে রয়েছে গরম গরম ভাত, তোমাদেরকে তো দেখালামই, এই সবে মাত্র ভাতটা বাড়লাম। আর এদিকে ফ্রিজ থেকে একটা ঠান্ডা জল বার করে ফেলেছি, এই যে ভাত, এদিকে রয়েছে মসুরির ডাল, এগুলো তো তোমরা দেখেছো, ভাত ডাল, আর এদিকে তরকারি, আর এদিকে কিন্তু চিংড়ির ঝাল দিয়ে আজকে খাওয়া দাওয়াটা শুরু করি। তো চলো খাওয়া দাওয়া করা যাক। একটু ডাল নিলাম, খাওয়া দাওয়াটা করি। সবজি দিয়ে সবার প্রথমে খাই, ভুলে গেছি দেখো একটা পেঁয়াজ ছাড়াতে হবে। চলো আমি খেতে থাকি, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। চুপ করে একটা পেঁয়াজ নিয়ে আসি, যাই। এই দেখো পেঁয়াজ নিয়ে চলে এসেছি, চার চারটে পেঁয়াজ, এইবার জমিয়ে খাবো, বুঝেছো তো। ভাতের সাথে ছোট কাঁচা পেঁয়াজ খাওয়া কিন্তু অনেক ভালো, অনেক উপকারী দিক রয়েছে। অন্য একটি ভিডিওতে প্রপার রিসার্চের পর যে কি জানতে পেরেছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, যে কাঁচা পেঁয়াজ কতটা ভালো, কতটা উপকারী খাবার সাথে খাওয়ার জন্য। একটু চিংড়ি দিয়ে ট্রাই করি।
এক কথায় অসাধারণ, অসাধারণ হয়েছে চিংড়িটা। দিদিকে এই ভিডিওর মাধ্যমেই বললাম দুর্দান্ত, প্রত্যেকটা রান্নাই সত্যি খুব ভালো, এটা আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে চলে এসেছি বিকেল বিকেল ছাদে, আর আজকে দিদিও এলো অনেক দিন পর। এই যে দিদি এসেছে ছাদে, ওদিকে তোজো আর বাবু খেলছে, পুচু, তোজো আর পুচু খেলছে, আর আমরা খেলছি। জল খাবে বাবু? জল খাবে? দাঁড়াও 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 দাঁড়াও। জল ওই তো মায়ের কাছে, জল মায়ের কাছে। তোজো এখন জল খাবে বলে ছুটোছুটি করছে, আর ওদিকে দিদিও ভিডিও করছে। ফুলগুলো তুললো, এই যে আজকে ফুলগুলো তুলে নেওয়া হয়েছে ইতিমধ্যে। আর এই যে এই গাছটাতে অনেক কুড়ি ধরেছে, কালকে অনেক ফুল ফুটবে, তোমরা দেখতে পাবে। আর ওরা খেলেই চলেছে ছাদে, একেবারে ভয় লাগে এরা এত ছোট ছোট ছোটাছুটি করে। ওদিকে দিদিও ভিডিও করছে। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিকেল হলেও কি হবে, ছাদ বেশ গরম রয়েছে, তাই জন্য কিন্তু আমি জুতো পরেই ঘুরছি। ব্যাস এইভাবেই চলে গেল আমার আজকের দিনটা। তারপরে আমি টিউশন পড়াতে গেছিলাম রাত্রে, আর তারপরে চলে গেছিলাম রিহার্সালে। অনেক রাত্রে বাড়ি ফিরেছি আর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর ফেরার পথে দিদি দিয়েছিল ডিমের ঝোল, সেটা নিয়ে এসেই খাওয়া দাওয়া করেছি। তবে রাত্রেবেলা আমাদের ঘরে ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো আসে না, যেহেতু আমার ক্যামেরাটাও খুব একটা ভালো না। আর তার মধ্যে আরও একটা বিষয় হচ্ছে যে আমাদের ঘরটা একটু অন্ধকার অন্ধকার মতনই দেখায়। আসলে ক্যামেরা কোয়ালিটি ভালো হলেই আমি দেখেছি এটা ঠিক হয়, কারণ দিদির ফোন দিয়ে অন্যরকম ওঠে। তোমাদের ভালোবাসা যদি থাকে, এই তো ফার্স্ট পেমেন্ট পেলাম, এরপরে যদি কখনো আবারও তো পেমেন্ট পেতে থাকবো, তখন আস্তে আস্তে একটু একটু টাকার জমিয়ে আমি একটা ভালো ফোন কেনার চেষ্টা করবো, কারণ এটাই তো আমার প্রধান আয়ের উৎস এই মুহূর্তে দাঁড়িয়ে। তো তখন তোমাদেরকে একটা ভালো জিনিস সার্ভ করা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। পরদিন সকালবেলা উঠেই কিন্তু চলে এসেছিলাম দিদির বাড়ি, আর সেখানেই কিন্তু দিদি দিয়ে দিয়েছিল খেতে। আর আজকে দিদি দিয়েছিল রুটি আর ভেন্ডির সবজি। হ্যাঁ ভেন্ডি, আবার অনেকে বলবে ঢ্যাঁড়স বলতে পারো না, হ্যাঁ তোমাদের জন্য ঢ্যাঁড়সই বললাম, ভেন্ডি ঢ্যাঁড়স যে কোনো কিছু তোমরা বলতেই পারো। তো এখানে আমি নিয়ে নিয়েছি সেই খাবারটাই, আর সেটা খেয়েই কিন্তু আজকে সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। এরপরে যাব টিউশন পড়াতে, আর ভাগ্নেকে দিতে এসেই খেয়ে দিয়ে নিলাম। আর এরপরে একেবারে চলে যাব দুপুরের খাবারটা নিয়ে একেবারে বাড়ি চলে যাব। তারপর কিছু টিউশন পড়ানো আর যা যা কাজ থাকে, কিছু এডিটিং তোমাদের সাথে যা যা শেয়ার করি সেগুলো তো থাকবেই। ডেলি ব্লগগুলো এখন অনেকটা মাত্রায় ছোটো হয়ে যাচ্ছে, জানি না কেন। আসলে অনেক কিছু সামলে করতে হয় তো, তার জন্যই হয়তো এমনটা হচ্ছে। তবে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। দিনে এখন কিন্তু আমি প্রতিদিনই প্রায় দুটো থেকে তিনটে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সর্বনিম্ন দুটো। আসলে এগুলো তোমাদের ভালোবাসার জন্যই সম্ভব হচ্ছে, না হলে আমার নাচ, আমার পড়াশোনা, আমার টিউশন পড়ানো, আমার আঁকা শেখানো, তারপরে এত কিছুর পরেও সময় বার করে আমি করতে পারতাম না এই যে এত এডিটিং। তো তারপরেই কিন্তু দুপুর হয়ে গেল, আর দুপুরে খাবার তো তোমাদেরকে বলেইছিলাম এনেছি। তো তার মধ্যে কী কী রয়েছে তোমাদেরকে দেখাই। এখানে ছিল ভাত, গোটা গোটা দুটো পেঁয়াজ যেটাকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, এদিকে ছিল সয়াবিনের তরকারি, এদিকে ছিল এটা কি ছিল দাঁড়াও তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আগের দিন মাংস করে গেছিলো রাত্রেবেলা দিদি বাড়িতে, সেটা, আর এদিকে তরকারি। কেমন লাগলো জানিও, সাবস্ক্রাইব করো।